সুপ্রিয় ঢাকা সেন্ট্রাল ইউনিভার্সিটি দুই হাজার চব্বিশ পঁচিশ শিক্ষাবর্ষের ভর্তি ইচ্ছুক শিক্ষার্থীরা, তোমরা যারা ব্যবসা শিক্ষা অনুষদে পরীক্ষা দিয়েছ, অর্থাৎ সি ইউনিটে অর্থাৎ সি ইউনিটে তোমরা যারা পরীক্ষা দিয়েছ, তোমাদের এই পরীক্ষা পরবর্তী সময় কিংবা তোমরা যে ফলাফল পেয়েছো সেই ফলাফল পাওয়ার পরবর্তী সময় তোমাদের মাঝে বেশ কমন কিছু প্রশ্ন ঘোরাফেরা করছে, যার মধ্যে অন্যতম কিছু প্রশ্ন হচ্ছে পজিশন নিয়ে, কলেজ নিয়ে এবং সাবজেক্ট নিয়ে এবং ভালো সাবজেক্ট নিয়ে, ঠিক আছে? লেটস আমি যদি বলি যে ভাই আমার তো এততম মেরিট পজিশন, আমি কোন কলেজ পেতে পারি কিংবা আমি কি কোনো সাবজেক্ট পাবো কিনা আমার এত দূরে মেরিট থাকা সত্ত্বেও, কিংবা ভাই আমার তো এততম মেরিট পজিশন, আমি কি ভালো সাবজেক্ট পাবো কিনা, বা আমি কোন কলেজে কোন সাবজেক্টটা পেতে পারি। তো এই সকল প্রশ্নের আলোকে আজকের এই ভিডিওতে আমি আলোচনা করার চেষ্টা করব যে তোমার যেই বর্তমান মেরিট পজিশন আছে, সি ইউনিটে তুমি যে মেরিট অর্জন করেছো সেই মেরিটে তুমি কোন কলেজে ভর্তি হতে পারবা, কোন সাবজেক্ট তুমি পেতে পারো। এবং প্রথমে আমি প্রত্যেকটি কলেজ ভিত্তিক বা ক্যাম্পাস ভিত্তিক একটি ওভারঅল আইডিয়া তোমাদেরকে দিব যে তুমি ঢাকা কলেজে কত মেরিট নিয়ে যে কোনো একটি সাবজেক্ট পেতে পারো। তারপরে আমি বলবো সকল কলেজের একই রকম ভাবে বলবো। তার পরবর্তীতে আসবো যে তুমি ঢাকা কলেজের ম্যানেজমেন্ট পেতে হলে তোমাকে কত মেরিটের মধ্যে থাকতে হবে, ঢাকা কলেজের তোমার ফাইন্যান্স অ্যান্ড ব্যাংকিং পেতে হলে তোমাকে কত মেরিটের মধ্যে থাকা উচিত, এই ধরনের একদম সাবজেক্ট ধরে ধরে তোমাকে বলার চেষ্টা করব। এবং সর্বশেষ যে তোমাদের আঠারোশো সামথিং আসন আছে, আঠারোশো পঁচাশি বা হচ্ছে সর্বসাকুল্যে যদি আমি বলি উনিশশোটি আসন আছে, তো এই আসনের বিপরীতে কত মেরিট পর্যন্ত সর্বশেষ যেতে পারে বা কত মেরিট থেকে তুমি যে কোনো একটি সাবজেক্ট পেতে পারো আমি সেটি বলবো। এবং সাবজেক্ট চয়েস নিয়ে আমি একটি আলাদা ভিডিও মেক করব, সেখানে আমি তুমি কিভাবে পেছনের দিকে মেরিট থাকা সত্ত্বেও তুমি এই সাতটি ক্যাম্পাসের যে কোনো একটি ক্যাম্পাসে যে কোনো একটি সাবজেক্ট পেয়ে যাবা, ঠিক আছে, নিঃসন্দেহে পেয়ে যাবা। সো আমি এই ভিডিওটি আমি হয়তো এখন পারবো না, একটু সময় লাগবে, পাঁচ তারিখের পরে সেটা আমি মেক করব। তোমরা যারা আমাদের চ্যানেলের সাথে আছো, এপিকেডুর সাথে তোমরা যারা আছো, তোমরা অবশ্যই কানেক্টেড থাকো, ভবিষ্যতে তোমরা সকল আপডেট পেয়ে যাবা। এইবার যদি আমরা একটু কলেজ ভিত্তিক আলোচনায় আসি, তা আমরা প্রথমে ঢাকা কলেজ দিয়ে শুরু করছি। আমরা এখন ওভারঅল একটি ধারণা দিব যে তুমি আসলে কততম মেরিট নিয়ে তুমি এই কলেজে যে কোনো একটি সাবজেক্ট পেতে পারো, ঠিক আছে? ভালো সাবজেক্টের বিষয় আমি তারপরে আসছি। তো ঢাকা কলেজে আহ তোমরা দেখতে পাচ্ছ যে দুইশো চৌত্রিশটি আসন আছে।
এবং তোমাদের যাদের মেরিট পজিশন, আচ্ছা পাশাপাশি আমি ইডেনটাও বলে ফেলি। ইডেনে হচ্ছে চারশো উনিশটি আসন আছে। যেহেতু এই দুটি কলেজ একেবারেই স্বতন্ত্র, মানে এখানে শুধুমাত্র ছেলেরা ভর্তি হতে পারবে, এখানে মেয়েরা ভর্তি হতে পারবে। তো তোমাদের যাদের মেরিট পজিশন এই দুইশো চৌত্রিশের টি আসনের বিপরীতে তোমাদের যাদের মেরিট পজিশন পাঁচশো এর মধ্যে আছো, পাঁচশো এর মধ্যে দেখা যাবে যে সেক্ষেত্রে একশো মেয়ে আছে বা দুইশো মেয়ে আছো, এখন তারা তো আর ঢাকা কলেজে ভর্তি হতে পারবে না, তাই না? সো এই সংখ্যাটি ভ্যারি করবে, ঠিক আছে। একই রকম ভাবে যদি আমি বলি যে এই ইডেন কলেজের যে চারশো উনিশটি আসন আছে, দেখা যাবে সেখানে যাদের মেরিট পজিশন বারোশো এর মধ্যে আছো, প্লাস মাইনাস তোমরা সাবজেক্ট পেয়ে যাবা, ঠিক আছে। মানে যে কোনো একটা সাবজেক্ট তোমরা পাবাই, ঠিক আছে, বুঝতে পারছো? আচ্ছা, তারপর আসি তিতুমীর কলেজ, যেটি হচ্ছে তোমাদের আহ পছন্দ ক্রমের হয়তো দ্বিতীয়তে থাকে, ঠিক আছে। আহ তো তিতুমীর কলেজে আছে চারশো পনেরোটি আসন। কয়টি ভাইয়া? চারশো পনেরোটি। এখন এই চারশো পনেরো আসনের বিপরীতে আমরা যদি বলি যে সর্বসাকুল্যে, ঠিক আছে, সর্বসাকুল্যে তোমাদের যাদের মেরিট পজিশন আছে বারোশো এর মধ্যে তোমরা যে কোনো একটি সাবজেক্ট পেয়ে যাবা তিতুমীর কলেজে। তারপর আসি যখন বাংলা কলেজে, ঠিক আছে, বাংলা কলেজে যখন আসবো, বাংলা কলেজে যখন তোমাদের আসবো তখন বাংলা কলেজে তোমাদের যাদের মেরিট পজিশন চোদ্দশো থেকে পনেরোশো, কত ভাই? চোদ্দশো থেকে পনেরোশোর মধ্যে যারা আছো তোমরা যে কোনো একটি সাবজেক্ট হর হামেশা পেয়ে যাবা, ঠিক আছে। তারপরে বেগম বদরুন্নেসা তোমরা দেখতে পাচ্ছ একশো একান্নটি আসন। আমি যদি এটা ইন্ডিভিজুয়ালি বলি, ঠিক আছে, বেগম বদরুন্নেসা তোমাদের যেহেতু আমি বলেছি যে এই ইডেন কলেজে প্রায় হাজার থেকে বারোশোর মধ্যে যাবে, তোমাদের যাদের মেরিট পজিশন পনেরোশোর মধ্যে থাকবে তোমরা এই ইডেন এবং বদরুন্নেসা যে কোনো একটি সাবজেক্ট তোমরা পেয়ে যাবা, ঠিক আছে। তারপর আসি আহ সরকারি সোহরাওয়ার্দী কলেজ। তো এই দুঃখিত, তো এই সোহরাওয়ার্দী কলেজে তোমাদের একশো পঞ্চান্নটি আসনের বিপরীতে তোমাদের একশো পঞ্চান্নটি আসনের বিপরীতে সর্বশেষ, ঠিক আছে, সর্বশেষ সর্বসাকুল্যে তোমাদের যাদের মেরিট পজিশন, ঠিক আছে, দুই হাজারের মধ্যে আছে, তোমরা আহ সেক্ষেত্রে একটি সাবজেক্ট পেয়ে যাবা, ঠিক আছে। তারপর আসি কবি কবি নজরুল কলেজ, দুইশো ছিয়াশিটি আসনের বিপরীতে তোমাদের যাদের মেরিট পজিশন তোমাদের তোমাদের যাদের মেরিট পজিশন সেক্ষেত্রে বাইশশো এর মধ্যে আছো, তোমরা মাইগ্রেশনের পরবর্তী সময় প্রথম মেরিট দ্বিতীয় মেরিটের পরবর্তী সময় তোমরা খুব ইজিলি তোমরা এখানে একটি সাবজেক্ট পেয়ে যাবা, ঠিক আছে। তো এই তো বললাম আমি একদম কোন কলেজে তুমি হরহামেশায় একটি সাবজেক্ট পাবাই, ঠিক আছে, একটি সাবজেক্ট পাবাই, ঠিক আছে। এখানে তোমার হচ্ছে যে একটু প্লাস মাইনাস হতে পারে, এখানে বাইশশোর জায়গা হয়তো পঁচিশশো হতে পারে, বুঝতে পারছো? হ্যাঁ, দুই হাজার জায়গা এখানে বাইশশো হতে পারে, বুঝতে পারছো? সো এই রেঞ্জের মধ্যে থাকবে আমরা আশা করছি।
ঠিক আছে? তো এখন আমি যদি একটু বলি যে সাবজেক্ট ভিত্তিক আসলে কত মেরিটের মধ্যে তুমি একটি ভালো সাবজেক্ট পেতে পারো, সে আলোচনা যদি আমি আসি, তো প্রথমেই দেখতে পাচ্ছ হিসাব বিজ্ঞান আটাশিটি আসন আছে, ঠিক আছে? আটাশিটি আসনের বিপরীতে তোমাদের যাদের মেরিট পজিশন দুইশো, দুইশোর মধ্যে তোমরা যারা ছেলে আছো, অর্থাৎ দুইশো মেরিটের মধ্যে তোমরা যারা আছো পেয়ে যাবা, ঠিক আছে? আচ্ছা, ব্যবস্থাপনা আটাশিটি আসন আছে, একই রকম ভাবে তোমাদের যাদের মেরিট পজিশন তিনশো থেকে সাড়ে তিনশোর মধ্যে আছো তোমরা পেয়ে যাবা, বুঝতে পারছো? আচ্ছা, তো বাকি যেগুলো আছে এগুলো বিভাগ পরিবর্তনের সাবজেক্ট, সেগুলো হচ্ছে তোমরা অবশ্যই যারা একটু দূরের মেরিটে আছো তোমরা আর সাবজেক্ট চয়েসের সময় বিভাগ পরিবর্তনের সাবজেক্টগুলো চয়েস দিয়ে রাখবা। আচ্ছা, তো তারপর আসি বা ইডেন কলেজের ব্যবস্থাপনা বা হিসাব বিজ্ঞান, মার্কেটিং এবং ফাইন্যান্স এন্ড ব্যাংকিং। এখানেও তোমাদের দেখা যাবে যে এই সবগুলো সাবজেক্টই কিন্তু ভাই টপ সাবজেক্ট, ঠিক আছে? এটা আসলে কোনোটাকেই কোনোটা দিয়ে আসলে পেছনে ফেলা সম্ভব নয়, হয়তো উনিশ বিশ, ঠিক আছে, এরকম আর কি। তো এই সাবজেক্টগুলো তোমাকে পেতে হলে তোমার প্রথম ব্যবস্থাপনা দেখা যাবে যে তোমাদের যদি কেউ সাবজেক্ট চয়েসের প্রথম সারিতে দাও, তোমাদের মেরিট পজিশন তিনশোর মধ্যে থাকলে সেটা তুমি পেয়ে যাবা, ঠিক আছে? বুঝতে পারছো? হিসাব বিজ্ঞান সাড়ে তিনশোর মধ্যে থাকলে তোমরা পেয়ে যাবা। মার্কেটিং চার সাড়ে চারশো থেকে পাঁচশোর মধ্যে থাকলে তোমরা পেয়ে যাবা। ফাইন্যান্স এন্ড ব্যাংকিং খুবই ভালো সাবজেক্ট, বুঝতে পারছো? পাঁচশো এর মধ্যে থাকলে মানে তোমাদের এই ভালো সাবজেক্টগুলো পেতে হলে, এই ভালো সাবজেক্টগুলো তোমাদের পেতে হলে তোমাদের ওভারঅল তুমি যখন আহ সাতশোর মধ্যে থাকবা, তুমি যখন সাতশোর মধ্যে থাকবা তখন তুমি ভালো সাবজেক্টগুলো পেয়ে যাবা, একটি ভালো সম্ভাবনা আছে, বুঝতে পারছো? আচ্ছা, তারপরে আসি আমরা তিতুমীর কলেজের ব্যবস্থাপনা নিয়ে। ব্যবস্থাপনা আঠাশটা আসন আছে, এই আসনের বিপরীতে তোমাদের যাদের মেরিট পজিশন আমি যদি বলতে চাই ওভারঅল আড়াইশো থেকে তিনশোর মধ্যে যারা আছো তোমরা খুব ইজিলি, ঠিক আছে, খুব ইজিলি এই সাবজেক্টটি তোমাদের পাওয়ার সম্ভাবনা আছে। একই রকম ভাবে হিসাব বিজ্ঞান, মার্কেটিং, ফাইন্যান্স এন্ড ব্যাংকিং যেগুলো আছে এগুলো কিন্তু একই ক্যাটাগরির সাবজেক্ট, বুঝতে পারছো? এগুলো একই ক্যাটাগরির সাবজেক্ট। তো আমি যেহেতু বললাম যে ওভারঅল এখানে বারোশোর মধ্যে তোমরা যারা আছো তোমরা কিন্তু এই যে এই ক্যাম্পাসে তোমরা একটি সাবজেক্ট হরহামেশা পেয়ে যাবা। তো আমি যেহেতু এখন ভালো সাবজেক্টের প্রসঙ্গে আসছি, তো দেখা যাবে যে হিসাব বিজ্ঞানের ক্ষেত্রে তোমাদের আহ সর্বসাকুল্যে সাড়ে চারশো থেকে পাঁচশোর মধ্যে তোমরা যারা আছো, যেহেতু তোমাদের এটা আসলে আহ চয়েসের সেকেন্ড নাম্বার কিংবা থার্ড নাম্বারে এটা থাকবে সবসময়, তো এই মিড রেঞ্জের মধ্যে তোমরা যারা আছো খুব ইজিলি এই সাবজেক্টটা পেয়ে যাবা। তারপর যদি ফাইন্যান্স এন্ড ব্যাংকিং এর হিসাবে আসি, ফাইন্যান্স এন্ড ব্যাংকিং এ যদি তুমি চিন্তা করতে যাও তাহলে এই আটাশিটা আসনের বিপরীতে তোমাদের যাদের মেরিট পজিশন পাঁচশো থেকে সাতশো এর মধ্যে তোমরা খুব হরহামেশে এই সাবজেক্টটি তোমরা পেয়ে যাবা, ঠিক আছে? মার্কেটিং, মার্কেটিং মার্কেটিং এ তোমরা দেখা যাবে যে এই রেঞ্জের মধ্যে তোমরা পেয়ে যাবা। তার মানে এই সাবজেক্টগুলো কিন্তু উনিশ বিশ, বুঝতে পারছো? আর বাংলা কলেজে একই রকম ভাবে তোমাদের আহ এই ব্যবস্থাপনাতে হয়তো সর্বোচ্চ সেক্ষেত্রে সাড়ে চারশো থেকে পাঁচশো যেতে পারে, ঠিক আছে, পাঁচশো যেতে পারে। একই রকম ভাবে এগুলো হিসাব বিজ্ঞান তোমাকে সাড়ে পাঁচশো থেকে আহ ছয়শো পঞ্চাশ যেতে পারে, ঠিক আছে। আচ্ছা, তারপর ফাইন্যান্স এন্ড ব্যাংকিং পাঁচশোর মধ্যে তোমরা যারা আছো এই সাবজেক্টটি পেয়ে যাবা। আচ্ছা, বদরুন্নেসা যেহেতু আলাদা করে শুধুমাত্র মেয়েদের কলেজ, সো বদরুন্নেসাতে যে আমি বলতে চাই, বদরুন্নেসাতে যেই সেক্ষেত্রে ছাপ্পান্নটি আসন আছে, এখানে ছাপ্পান্নটা আসনের বিপরীতে তোমাদের যাদের মেরিট পজিশন সেক্ষেত্রে এই আসনের দ্বিগুণ কিংবা তিন গুণ তোমরা বা সেক্ষেত্রে এই সাবজেক্টে পেয়ে যাবে। যেহেতু প্রথম পছন্দ থাকবে ইডেন মহিলা কলেজ, তারপরে বদরুন্নেসা কলেজ, সো এর পরবর্তী সময়ে ইডেনের পরবর্তী সময় কিন্তু বদরুন্নেসা চয়েস দিবে। তার মানে এই দুটি সাবজেক্ট পেতে হলে তোমাদের অন এভারেজ সাতশো থেকে সাড়ে সাতশো থেকে আটশোর মধ্যে মেরিট পজিশন থাকলে তুমি সেগুলো পেয়ে যাবা, বুঝতে পারছো? এখন আসি আমরা হচ্ছে শহীদ সোহরাওয়ার্দী কলেজে। আর শহীদ সোহরাওয়ার্দী কলেজে ভালো সাবজেক্টগুলো পেতে হলে তোমাদের মেরিট একটু দূরে থাকলেও সমস্যা নেই, তোমরা পেয়ে যাবা। যেটি বললাম তোমাদের হাজার পনেরোশো, ঠিক আছে, হাজার বারোশোর মধ্যে থাকলে তুমি সেগুলো ভালো সাবজেক্টগুলো তোমরা পেয়ে যাবা, ঠিক আছে, এই কলেজে। আচ্ছা, তারপর আসি কবি নজরুল সরকারি কলেজে। একই রকম ভাবে তুমি দেখতে পাচ্ছ এই যে চারটি যে টপ সাবজেক্ট রয়েছে, এই চারটি টপ সাবজেক্ট তুমি পনেরোশোর মধ্যে থাকলে খুব হর হামেশাই সেগুলো পেয়ে যাবা, বুঝতে পারছো? আচ্ছা, তারপরে আসি এখন তোমরা বলবা যে ভাই ওভারঅল একটি ধারণা দেন, যেহেতু আমাদের এই সি ইউনিটে অর্থাৎ ব্যবসা শিক্ষা অনুষদ সি ইউনিটে তোমাদের আসন আছে কয়টি ভাইয়া? আঠারোশো পঁচাশিটি, আমি যদি ভুল না করে থাকি, মানে অন এভারেজ চিন্তা করলে উনিশশো আসন আছে, ঠিক আছে, বুঝতে পারছো? উনিশশো আসন তোমাদের এই ইউনিটে রয়েছে। এখন এই উনিশশো আসনের বিপরীতে সর্বসাকুল্যে, ঠিক আছে, তোমাদের যাদের মেরিট পজিশন পঁয়ত্রিশশোর মধ্যে তোমরা একটি ভালো আশা রাখতে পারো যে তোমাদের একটি সাবজেক্ট যে কোনো একটি কলেজে চলে আসবে, ঠিক আছে। এখন এই সাবজেক্ট চয়েস দেওয়ার ক্ষেত্রে কিছু স্ট্র্যাটেজি আছে। এখন দেখা যাবে যে অনেকের মেরিট পজিশন একটু পিছনে আছে, তো দেখা যাবে যে তার সাবজেক্ট চয়েসে যেই ধরনের টিপস অ্যান্ড ট্রিক্সগুলো আমরা শেয়ার করবো EpicEdu থেকে, দেখা যাবে যে সে পেছনের দিকে মেরিট থাকা সত্ত্বেও সে সাবজেক্ট পেয়ে গেল। দেখা যাবে যে তার আগে মেরিট নিয়েও অনেকে ভুল সাবজেক্ট চয়েস দেওয়ার কারণে সে কোথাও কোনো সাবজেক্ট পায় নাই। সো এই ভুলটা করা যাবে না, ঠিক আছে। সাবজেক্ট চয়েস দেওয়ার আগে অবশ্যই EpicEdu-র ভিডিওগুলো একটু দেখে যাও, আমরা ভিডিওগুলো আনবো সেপ্টেম্বরের বা সেক্ষেত্রে ছয় সাত তারিখের দিকে। সো এখন তো তোমরা রিল্যাক্সে নিজেদের মতো করে সময় কাটাও, নিজেদের মতো করে সেক্ষেত্রে পরিবারের সাথে বন্ধুদের সাথে সময় পার করো। এখন তোমরা একটু রিল্যাক্সে থাকো, ঠিক আছে। এখন এগুলো নিয়ে কোনো চিন্তা ভাবনা করার দরকার নেই যে আমার কি আসলে এই সাবজেক্ট আসবে কিনা, আমি কিভাবে চয়েস দিব, কবে চয়েস দিব, বা এগুলো নিয়ে কোনো প্রেশার নেওয়ার দরকার নেই। সুন্দর মতো আমরা পাঁচ তারিখের পরে আমাদের আমার একটি পরীক্ষা আছে, ঠিক আছে, আমার একটি পরীক্ষা আছে চার সেপ্টেম্বর, আমার সেমিস্টার ফাইনাল। সো আমি হচ্ছে সেই চার তারিখের পরে তোমাদেরকে সাবজেক্ট চয়েস নিয়ে একদম অ্যানালাইসিস ভিত্তিক ভিডিও নিয়ে আসবো, একদম ধরে ধরে দেখাই দিব যে তুমি কোন ইউনিটের সাবজেক্ট চয়েস তুমি কিভাবে দিবা এবং কিভাবে সাবজেক্ট চয়েস দিলে তুমি একটি সাবজেক্ট অবশ্য অবশ্যই পাবা। তো আজকের ভিডিও এই পর্যন্তই। তোমরা যারা শেষ পর্যন্ত ভিডিওটি দেখেছো তোমাদের সকলকে অভিনন্দন, শুভেচ্ছা এবং বিশেষ করে যারা চান্স পেয়েছো।
তোমাদেরকে আবারও আমি অভিনন্দন শুভেচ্ছা জানাচ্ছি এবং তোমাদের জন্য শুভকামনা জানিয়ে আজকের ভিডিও এখানে শেষ করছি। তোমাদের সাথে দেখা হবে নতুন অন্য কোনো ভিডিওতে। তোমরা সকলেই এই এপিক এডুর সাথেই থাকো। আমাদের একটি ফেসবুক পেজ আছে, আমাদের ফেসবুক পেজ আছে, আমাদের একটি গ্রুপ আছে, সো সেখানে তোমরা কানেক্টেড হয়ে যাও। এবং আমাদের টেলিগ্রাম চ্যানেল আছে, সকল প্ল্যাটফর্মের লিঙ্ক এই ভিডিও ডেসক্রিপশন বক্সে দেওয়া আছে, সেখানে তোমরা যে কোনো প্রশ্ন করতে পারো, যে কোনো ভাবে আমাদের সাথে তোমরা কানেক্টেড হতে পারো। সকলকে ধন্যবাদ জানিয়ে শেষ করছি।